গুড মর্নিং সবাইকে, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, আজকে থেকে মেয়ের স্কুল শুরু। এখন টাইম হচ্ছে 10:25। মেয়েকে সকালবেলা পড়াতে এসেছিলো, ঘুম থেকে উঠেছি সবাই 8টার সময়। আজকে ম্যাডাম পড়িয়ে গেল, তারপরে স্নান টান করালাম, আর এখন মেয়েকে খাওয়াবো।
আর এখন আমার নতুন ব্যাগ।
কি
আর এখন আমার নতুন ব্যাগ।
নতুন ব্যাগ, তাই তো, খুব সুন্দর। এখনো জলের বোতলটা দেওয়া হয়নি, দেবো। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, 1টার মধ্যে ছুটি হয়ে যাবে, স্কুল থেকে মেসেজ এসছে। ঠিক আছে চলো মেয়েকে ঝমাঝম করে খাইয়ে নিই, তারপরে তো ঘরের কাজ কিছুই হয়নি বুঝতে পারছো। সকালে চা খেলাম, তারপরে এই ডালিয়া ডিম সিদ্ধ এগুলো করলাম, এই তো। তারপরে বসেছিলাম বেশ কিছুক্ষণ, ও ছুটি হবে কখন তাই বসেছিলাম, ঝিমোচ্ছিলাম বসে বসে। ছুটি হলো, তারপরে স্নান টান করিয়ে এখন খাওয়াতে বসলাম। ঠিক আছে আসছি, চলো চলো চলো।
তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে।
সাবধানে যাবা মা। দেখি এখানটা দাঁড়াও, নতুন ব্যাগটা ধরো, আমি জলের বোতল নিয়ে আসি।
নতুন তো।
পিঠে নিতে হবে না, বাবা নেবে, ধর তুই। এক নিঃশ্বাসে ঘরের সব কাজ সেরে স্নান করে নিয়েছি। মেয়ে স্কুলে চলে গেল, ঝমাঝম করে বিছানা তোলা থেকে শুরু করে ঘরটর ঝাড় দেওয়া থেকে শুরু করে বাইরে উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে সব কিছু মানে চোখের নিঃশ্বাসে, মানে চোখের নিঃশ্বাস বলে না কি বলে, একদমে করে ফেলেছি। কারণ পুরো ঘেমে জল হয়ে গেছিলাম, মনে হচ্ছিলো কতক্ষণে আমি সব সেরে গায়ে জল ঢালবো। তো এখন একটু ফ্রেশ লাগছে, কিন্তু এই ফ্রেশটা জাস্ট ক্ষণস্থায়ী, কয়েক মিনিটের জন্য এই ফ্রেশটা কাজ করবে, তারপরে আবার জেকে সেই। কালকে শাড়িটার ব্লাউজটা পরেছিলাম কিছুক্ষণের জন্য, তাই রোদে দিয়েছি, এটা রোদে দিয়ে তুলে রাখবো। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। মা ওদিকে রান্নাবান্না করে নিয়েছে।
প্রচণ্ড গরম পড়েছে,
12:10,
এই মা শীতে কাঁপছো না?
প্রচণ্ড গরম লাগছে।
শীতে কাঁপছো না?
আমার গাছগুলো তরতাজা হচ্ছে, কি সুন্দর।
এখনো মাটিতে মজবুত ভাবে বসেনি, বুঝতে তো।
আর ঘরে যেগুলো লাগিয়েছি ওগুলো বেশ একটু একটু করে তরতাজা হয়ে উঠেছে, বড় হয়ে উঠছে আস্তে আস্তে।
কালকে আমি জল দিবি।
এই দেখো এদিকে একটা রেখেছি, আর এ দেখো এদিকে
এটা তোরটা যাচ্ছে না, এটা পাতা নষ্ট হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে ব্রোকেন হার্ট, একটু অ্যান্টিক মানে দেখতে গাছটা। আর এটা ছোট্ট এনেছিলাম, এটা একটু বেশ ইয়ে হয়েছে।
কি গাছ এটা?
এটা কি গাছ না যার নাম মনে নেই, এটা জেড প্লান্ট।
এইটা কি গাছ?
এটা কি যে প্লান্ট জানো, এটা মানি প্লান্ট।
এটা মানি প্লান্ট নয়, এটা
লাকি বাম্বুটা শুধু নেই আমাদের ঘরে।
লাকি বাম্বু ভালো না।
না, লাকি বাম্বু ভালো না,
আমার মাছগুলো না মরে যাবে, জলগুলো গরম হয়ে যাচ্ছে ওই ঘরে হিটে।
শোয়ার ঘরে রাখতে নেই মাছ।
কারণ আপাতত তো নিয়ে আসতে হবে, না তো মাছগুলো বাঁচবে না জল।
হ্যাঁ সেই শোয়ার ঘরে অ্যাকোয়ারিয়াম রাখতে নেই। ঠিক আছে চলো যাই ও বাড়িতে দেখি মা এসেছিলো দেখা করতে, বললো আমি রান্না অর্ধেক করে নিয়েছি, বসিয়ে দিয়েছি কখন। বললাম যে আমার তো মেয়েকে স্কুলে পাঠিয়ে ঘর ঝাড় দিয়ে বিছানা তুলে স্নান করে তারপরে এসে রান্না করবো ভাবছিলাম। মা বললো যে ধুর আমি করে নিয়েছি, ঘুম থেকে উঠেই রান্না বসিয়ে দেয়। আমি কোন দিকে যাই বলো তো? মা ব্রাশ করে, ঘুম থেকে উঠে ব্রাশ করেই রান্না বসিয়ে দেয়। আমি তো সেটা পারবো না, আমার তো এদিকে কাজ সারতে হবে, দিয়ে ওই বাড়ি থেকেই রান্না করতে হবে। ঠিক আছে, মা সব রান্না করে নিয়েছে, সব রান্না করে মা ঘরে রেখে এসেছে। আর মা বলল শুধু বাটাটা করতে পারিনি মা, বাটাটা তুমি করে দিও। তো একটা হচ্ছে গ্যাদালের পাতা বাটা, আর একটা হচ্ছে এই যে এটা হচ্ছে গ্যাদালের পাতা বাটা হবে, আর এটা হচ্ছে কপির পাতা বাটা হবে। তো এই দুটো বাটা আমি করব। আর মা কি রান্না বান্না করেছে দুপুরবেলা খেতে বসে দেখিয়ে দেবো খন। তো চলো আর বেশি কথা বাড়াবো না, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দুটো বাটা আলাদা আলাদা করে ঝটাপট করে এই যে করে নিয়েছি। এটা গ্যাদালের পাতা আর এই দিকেরটা ফুলকপির পাতা। মা ফল দিল, মানে লেবু আছে আর আম আছে। ফলগুলো লেগে যাবে, আমার তখন কিনে খেতে হয়। আমাদের গোসাই বাড়িতে ফল কিনে খেতে হয় শুনলেই গায়ে কাটা দিয়ে ওঠে, কারণ পূজারি বাড়ি তো, ফল মানুষকে দান করেও কুলানো যায় না, লাস্টে পচে যায়, ফল ফেলে দিতে হয়। বস্তা বস্তা ব্যাগ ব্যাগ ফল নিজের হাতে করে ফেলে দিয়েছি আমার শাশুড়ি মা, আমি। মানুষকে কত দেয়া যায়, মানুষকে দিয়ে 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 দিয়েও কুলানো যায় না, মানে এত ফল হয়। এখন আগের মতো সেটা আর নেই, আগের থেকে আস্তে আস্তে কমে আসছে যত দিন যাচ্ছে। এই তো। তারপরে একটা সিজনের ব্যাপার থাকে, সব সিজনে সেটা হয় না, সব সময় সেটা হয় না। যাই হোক, তারপরে চাল বলো, চাল ফল এইগুলো তো আমাদের বাড়িতে কোনোদিন মানে পূর্বপুরুষেরও কেউ কোনোদিন কিনে খায়নি। ঠিক আছে চলো। মেয়ে স্কুল থেকে বাড়ি আসলো, আমি এতক্ষণ শুয়েছিলাম। এই মেয়ে আসলো, মেয়ের জামা প্যান্ট পাল্টে দিলাম, ফ্রিজ থেকে কালকের বাসি মাংস বের করলাম। চলো এবার ও বাড়ি যাই, খাওয়া দাওয়া করবো, লাঞ্চ। ঘরে এসে শাড়িটা তুলতে হবে, অনেকক্ষণ রোদ খেলো, নষ্ট হয়ে যাবে। শাড়ি অন্ত প্রাণ মেয়েদের। মা কি রান্না করেছে? পটল দিয়ে, সোয়াবিন দিয়ে, ফুলকপি দিয়ে। এটা কি?
শুক্তো,
শুক্তো আর ডাল।
এটা ডাল,
বাটাটা তো দেখিয়েছি আমি, এটার মধ্যে কি? ও ঝুড়ি।
কিছু না।
আর এই যে কালকের মাংস।
তো এই যে ফল কেটে নিয়েছি, আর
দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ তো ফল কেটে নিয়েছো।
সেটা মুখে বলতে হবে তো, নাহলে বুঝবে কি করে?
দেখতেই তো পাচ্ছ ফল কাটছো।
এটা তো ভোগের থালাও ভাবতে পারে সবাই।
তো ভোগের থালাও তো ফল কাটে।
তো এটা ভোগের থালা না, এটা আমাদের নিজেদের খাওয়ার। আর এটা হচ্ছে আমার জন্য লেবুর শরবত করলাম, একটু
তোমার জন্য,
লেবুর শরবত করলাম।
আমার জন্য কোথায়?
মা তো 4 টুকরো লেবু কেটেছিল, তোমাকে একটা দিল, আর হচ্ছে বাবাকে একটা দিল, মাকে একটা, নিজে একটা নিল, আমাকে একটা দিল।
আমি টক দই খাবো, আমি তোমাকে দেবো না।
আমার টুকরোটা আমি ভাতে ডলিনি, আমার টুকরোটা আমি শরবত খাচ্ছি।
বুঝেছো সুগার ফল ছিল,
হ্যাঁ হ্যাঁ, সুগার ফল্ট করছিল। আর আমাদের ঘরে লেবু শেষ হয়ে গেছে।
মরে যাচ্ছিল।
আর আমি টক দই খাইও না, not interest তোমার টক দই, তোমার টক দই not interest আমার।
এ বাবা, এইটুকু পড়ে রয়েছে তো।
ইস,
বাহ, মুখামের ফর্সা লাগে।
পোস্ট করার সময় ফিল্টার মারবো, এমনি ফর্সা লাগবে। ভাল লাগছে না খেতে? পাতি লেবু দিয়েই ভাল লাগে লেবুর শরবত, গন্ধরাজ লেবু দিয়ে মানায় না।
দুটো লেবু গাছ কিনতে হবে।
বৃষ্টি,
3টের সময় শুয়েছি, এখন বাজে হচ্ছে 8:30। কত বড় ঘুমটা দিয়েছি তোমরা বুঝে নাও। আর ঘুম থেকে উঠে আমি তো অবাক হয়ে গেলাম, এ কি দৃশ্য! বাবা, ঝড় বলে কোনো শব্দ যে হয় প্রকৃতি সেটা জানে? আমি তো ভাবলাম ভুলেই গেছে যে ঝড় বৃষ্টি বলে দুটো শব্দ রয়েছে। বৃষ্টি যদিও শুরু হয়নি, ঝড় উঠেছে। বাবা,
ঝড় উঠেছে।
আমি তো মনে হচ্ছে কয়েক জন্ম পরে ঝড় দেখছি, কেননা রেমাল ঝড় আমাদের এখানে 1%ও হয়নি। বাবা, ফ্ল্যাশটা জ্বালিয়ে ভালো লাগছিল না, ফ্ল্যাশটা অফ করে দিলাম, কারণ আমার ফোনের ফ্ল্যাশ জ্বালালে মানে দিনের বেলা মনে হয়, এত পাওয়ার। দেখা যাক দু মিনিটের ঢং হয় নাকি জোরদার একটু ঝড় বৃষ্টি হয়, কারণ মানুষ আর পারছে না, গরমে আর পারছে না মানুষ, বাপরে বাপ।
কালকেও বিশাল গরম আসবে।
রোজই শুনছি কালকে আরো বেশি হবে, কালকে আরো বেশি হবে, শুনেই তো হাঁপ মার। চলে আসলাম রান্নাঘরে, আর এখন চা বসাবো, সোমনাথের ছানা করব, আর মেয়েকে একটু ছাতু শরবত করে দেবো। চোখ মুখ ফুলে গেছে ঘুমে, দেখো আজকে দারুণ। বাবা, বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাতে জানে আকাশ, অবাক হয়ে যাচ্ছি। মেয়েকে দিয়ে আসলাম, মেয়ে ছাতু শরবত খাচ্ছে। আর এই যে আমি একটু দুধ চা করলাম আমার জন্য, আর সোমনাথের গ্রিন টি, আমার অ্যাপেল বিস্কুট।
এখন টাইম হচ্ছে রাত্রি 9:30, আর সোমনাথ যাচ্ছে গাড়িতে তেল ভরতে, তো আমি ভাবলাম ওর সাথে একটু যাই। বাইরে ওয়েদারটা খুব সুন্দর, বাইরে বেশ বৃষ্টি হবো হবো ভাব, কিন্তু হচ্ছে না, একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে। এরকম ওয়েদার সচরাচর পাওয়া যায় না, কিন্তু বৃষ্টি হলো না। তোমাদেরকে বললাম না 2 মিনিটের ঢং, ওই 2 মিনিটের ঢংই, বৃষ্টি টিষ্টি কিছুই হলো না। ঠিক আছে চলো, আমি চলে আসবো আধা ঘন্টার মধ্যে। তারপরে বিছানা করবো, জামা কাপড়গুলো ভাঁজ করবো। দেখো অনেক জামা কাপড় জমে গেছে, ওগুলো ভাঁজ করবো, বিছানাটা করবো, আর সোমনাথের ডালিয়া বসাবো। আসছি। বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসেই চলে আসলাম সোজা রান্নাঘরে সোমনাথের জন্য ডালিয়া বসাতে। এখানে মুগের ডাল আর ডালিয়া নিলাম, আর সোমনাথের ডালিয়াতে দেওয়ার জন্য কিছু সবজি, পটল, ঝিঙে, সজনের ডাঁটা আর ফুলকপি, 4 রকম সবজি কাটলাম। তো এখন ওর ডালিয়াটা বসিয়ে দেবো। আর রুটি কিনতে গিয়ে দেখি রুটির সাথে আলুর পরোটা বিক্রি হচ্ছে, তো আলুর পরোটা দেখে ভাবলাম যে একটু ট্রাই করি আলুর পরোটা বেশ কেমন হবে। দোকানের আলুর পরোটা, বাড়ির মানে বাইরের আলুর পরোটা কোনোদিনও খাইনি, নিজের হাতে বানিয়ে একবার খেয়েছিলাম, আর দোকানের আলুর পরোটা কখনো খাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম খাবো। আর ও বাড়ি থেকে নিয়ে আসলাম তরকারি, মা করেছে আলু দিয়ে পটল দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি, সেটা নিয়ে আসলাম। এটা দিয়ে আলুর পরোটা দিয়ে মেয়ে আর আমি খাবো, ঠিক আছে। আর সোমনাথ ডালিয়া খাবে। জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি, আর আমি সবসময় এরম করে ভাঁজ করি, মানে তাহলে আমার গুছাতে তুলতে সুবিধা হয়। দেখো একটা শাড়ি একটা ব্লাউজ, আর এখানে 7খানা নাইটি, এগুলো সব নাইটির জায়গায় যাবে, এগুলো সব মেয়ের জামার জায়গায় যাবে, এগুলো হচ্ছে সোমনাথের গেঞ্জি, হাফ প্যান্ট, মোজা, এগুলো একটা জায়গায় যাবে। আর এগুলো হচ্ছে মেয়ের সমস্ত প্যান্টগুলো, একটা রুমাল, রুমাল রুমালের জায়গায়, একটা সোমনাথের গেঞ্জি আর একটা মেয়ের টপ, মেয়ের টপ আর মেয়ের গেঞ্জি, এই ধর মেয়ের টপ আর মেয়ের জামার লাইন আলাদা মেয়ের শোকেসে। তাই এইভাবে ভাঁজ করে নিই, এবার টপাটপ ঢুকিয়ে দেবো, দিয়ে বিছানাটা এখন করে নেবো। আর এই যে মেয়ের স্কুলের ড্রেসটা ভাঁজ করলাম, সকালে আবার লাগবে। বিছানা করে নিয়েছি। তো অবশেষে জীবনের ডায়েরি থেকে আরও একটা দিন খতম, খালাস। ঠিক আছে, তো চলো আমরা এখন শুয়ে পড়বো। আলুর পরোটাটা খুব একটা ভালো ছিল না, মানে কেমন যেন কিচকিচ করলো না কি জানি কি, আমি ঠিক ভালো টেস্টি টেস্টি পেলাম না ব্যাপারটা। যাই হোক, আর মেয়ে এখন ক্রিম মাখছে, আমি রাতে পাউডার মাখাচ্ছিলাম, জানি না তো কোথায় রেখেছিলাম,
আচ্ছা, এই ক্রিমটা কত? এই ক্রিমটা কত?
তাহলে ভুল করে মনে হয় কাঁচা ভেবে আমি ভুল করে মনে হয় আলমারিতে।
আচ্ছা, এই ক্রিমটা কত থেকে আসলো?
ওটা ওর বাবার রেখে দে। তো ওই ওকে তো রাতে শোয়ার আগে পাউডার মাখাতাম, তো তোমরা কমেন্ট করেছো যে এসি চলে রাত্রিবেলা ক্রিম মাখিয়ে শোয়াবে, তো এখন বললাম ক্রিম মেখে শুতে। কি করছিস ওখানে? তোর কিছু নেই,
সাজাচ্ছি দাঁড়াও,
সাজানোই আছে।
সুন্দর করে সাজাচ্ছি।
চলো শুয়ে পড়ি, সকালে উঠতে হবে, মেয়ের ম্যাডাম আসবে 8টার সময়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। টাটা।